ভান্ডারী। মহব্বতের আওয়াজে, এক স্থানও খালি থাকতে পারবে না। সবাই, এই মহান দশপুরুষ হচ্ছে বিশ্বঅলি শাহেনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারীর স্মরণে। তুমি যে রহমতের খনি জিয়াউল হক ভান্ডারী, তুমি যে রহমতের খনি জিয়াউল রে, তোমার ওই নূর বাগিচাতে, তোমার ওই নূর বাগিচাতে আছে সে জান্নাতের চাবি, তোমার ওই নূর বাগিচাতে আছে সে। কেহ হয় টাকারি পাগল, আর কেহ হয় সন্তানের পাগল। কেহ হয় টাকারি পাগল, কেহ হয় সন্তানের পাগল। আমরা যে পাগল তোমারি, আমরা যে পাগল তোমারি, জিয়াউল ভান্ডারী, জিয়াউল রে, তুমি যে রহমতের খনি জিয়াউল হক ভান্ডারী, তোমার ওই শাপলা ফুলের নিচে জিকির করে সবাই একসাথে, তোমার ওই শাপলা ফুলের নিচে জিকির করে সবাই একসাথে, জিকিরে শামিল করো, জিকিরে শামিল করো, জিয়াউল হক ভান্ডারী, তুমি যে রহমতের খনি, জিয়াউল হক ভান্ডারী, জিয়াউল।
ইশকেতে আল্লাহ রসুল মিলে, ইশকেতে আশেক মাশুক মিলে, ইশকেতে আল্লাহ রসুল মিলে, ইশকেতে আশেক মাশুক মিলে, ইউনুস বলে ইশকেতে মিলে, ইউনুস বলে ইশকেতে মিলে, জিয়াউল হক ভান্ডারী, তুমি যে রহমতের খনি, জিয়াউল হক ভান্ডারী, তোমার ওই নূর বাগিচাতে আছে সেই জান্নাতের চাবি। তুমি খোদার লীলা, হাসান মাওলা নূরের পুতুল, দুজাহানের বাদশা তুমি আওলাদে রসুল। তুমি খোদার লীলা, হাসান মাওলা নূরের পুতুল, দুজাহানের বাদশা তুমি আওলাদে রসুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। অসংখ্য ধন্যবাদ রেজাউল মুনিরকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সেমিনারের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন সাহেব, আব্দুল্লাহপুর উরুস কাপলের সম্মানিত কর্মকর্তা, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন নানুপুর মহিলা আলিম মাদ্রাসার সম্মানিত শিক্ষক হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তর সত্তা দায়রা শাখার সম্মানিত সভাপতি জনাব আবুল ফজল জাহাঙ্গীর সাহেব সহ উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকের সেমিনারের সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুল জব্বার, প্রবাসী আবির ইউএই সহ উপস্থিত সম্মানিত উপস্থিত সকলের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এই পর্যায়ে বিগত 2021 সাল থেকে আজকে 2025 পর্যন্ত বিশ্বঅলি শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কেবলা কাবার পবিত্র খোশরোজ শরীফ উপলক্ষে মাইজভাণ্ডারী গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার দক্ষিণ গ জোনের শাখাসমূহের ব্যবস্থাপনায় আয়োজিত বিভিন্ন ধারাবাহিক সেমিনার বিভিন্ন স্থানে বিভিন্ন ইউনিয়ন পরিষদকে নিয়ে আমরা যেই সেমিনারগুলো আয়োজন করেছি, তার একটি ধারাবাহিক প্রামাণ্যচিত্র আমরা অল্প সময়ের মধ্যে উপভোগ করব। এরপর পরেই আমরা আজকের প্রধান বক্তা মহোদয়ের আলোচনায় শুনবো ইনশাআল্লাহ। আমি আরিফকে অনুরোধ করছি প্রামাণ্য চিত্রটি প্রদর্শন করার জন্য।
গাড়িতে তেল নিতে বলছিল যে নতুন পাগলের ভাত নাই, পুরান পাগল, কি ধরনের একটা কথা ছিল। নানুপুর বাজারে নাকি একটা দোকান পোড়া গেছে।
হ্যাঁ।
আজাদি।
আলোর দিশারি মাইজভান্ডারী দর্শন শীর্ষক সেমিনারের 5 বছরের পথচলা। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি ঘ জোনের ব্যবস্থাপনায়।
কন্ডাক্টর না?
আধ্যাত্মিকতার রাজধানী মাইজভান্ডার দরবার শরীফ, যুগের দিশারি বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসা সিরাহাহুল আজিজের মহান 10ই পৌষ পবিত্র খোশরোজ শরীফ এক অনন্য দিন।
আলমগীর কন্ডাক্টর।
এই পবিত্র দিনকে ঘিরে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি ঘ জোন গত 5 বছর ধরে ধারাবাহিকভাবে আয়োজন করে আসছে মাইজভান্ডারী দর্শন শীর্ষক সেমিনার। সত্য ও সুন্দরকে জানার এক নিরন্তর প্রয়াস। সময়ের পরিক্রমায় আমরা ফিরে যাই 2021 সালে। আজাদি বাজার হক স্কোয়ার কমিউনিটি সেন্টারে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এই মহতী সেমিনার। সেদিন মাইজভান্ডারী দর্শনের তাত্ত্বিক আলোচনায় মুখর ছিলেন ডক্টর মাওলানা জাফরুল্লাহ এবং ডক্টর নিজামুদ্দিন জামি ও অসংখ্য গুণী ব্যক্তিগণ। এই মহৎ উদ্যোগের সূচনা লগ্নে ঘ জোনের সাংগঠনিক সমন্বয়কারী মাস্টার নাসির উদ্দিন, আখতারুজ্জামান বাবর, আলমগীর আলম, আজিম উদ্দিন সহ সেমিনার উদযাপন পরিষদের সদস্য জাহেদ, ফারুক, রায়হান, আবুল কালাম, টিপু, আরিফ, আজম এবং সকল শাখা কমিটির সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও মৌলা হুজুর মাইজভান্ডারীর অশেষ দয়ায় এই আয়োজন সফলতার মুখ দেখে।
সাফল্যের ধারাবাহিকতায় 2022 সাল সেমিনার অনুষ্ঠিত হয় জাহানপুর আমজাদ আলী আব্দুল হাদি ইনস্টিটিউশন মাঠে। এবারের আয়োজনে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রেজাউল আলী জসিম চৌধুরী সাহেব। তার উপস্থিতি সেমিনারের জৌলুস বাড়িয়ে দেয় বহুগুণ। তৃতীয় বছরে পদার্পণ। 2023 সালে বক্তপুর মীরপাড়া ময়দানে আবারও ধ্বনিত হয় মাইজভান্ডারী দর্শনের অমৃতবাণী। সেমিনারে জ্ঞানগর্ভ আলোচনা পেশ করেন ডক্টর মাওলানা বোরহানউদ্দিন, ডক্টর নিজামুদ্দিন জামি এবং অধ্যাপক আল্লামা হাসান রেজা আল কাদেরী। তাদের বক্তব্যে শ্রোতারা খুঁজে পান আত্মশুদ্ধির নতুন পথ। 2024 সাল শান্তিরহাট বক্তপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন মাঠে আয়োজিত হয় চতুর্থ মাইজভান্ডারী দর্শন শীর্ষক সেমিনার। এই আয়োজনে বক্তব্য রাখেন ডক্টর মাওলানা জাফরুল্লাহ, ডক্টর নিজামুদ্দিন জামি, মাওলানা ইদ্রিস আনসারি এবং মাওলানা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী মাদ্দা জিল্লাহুল আলী। তাদের প্রাঞ্জল উপস্থাপনা উপস্থিত জনতাকে বিমোহিত করে। এবং আজ 2025 সাল আমাদের পঞ্চম আয়োজন নানুপুর ঢালকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হচ্ছে এবারের সেমিনার।